নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সঙ্গে জন্য আজকে নিয়ে চলে এসেছি মটন কষা রেসিপি। মানে একটু আলু দিয়ে ঝোল করবো ওইরকম টাইপের। তা দেখো তো, আশা করি জানি তোমরা সবাই বাড়িতে খুব সুন্দর করতে পারো, কিন্তু আমি কি করে করি সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আদা, রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা মতন শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর একটু টক দই, নুন, হলুদ আর অল্প একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে দু ঘন্টা মতন রেখে দিয়েছি। তাই এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তাই কড়াতে আবার একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটু দারচিনি, এলাচ আর একটু গরম ইয়ে লবঙ্গ আর দুটো তেজপাতাকে চিড়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো একটু গোটা জিরেও দিয়ে দিলাম সামান্য পরিমাণে। দিয়ে এটাকে আমি একটু ভালো করে হালকা করে ভেজে নেবো। ফ্লেমটা কিন্তু লোয়ে দিয়ে রাখবে, হাই ফ্লেমে কোনো সময় ফোড়ন ভাজতে নেই, তাহলে পুড়ে যায়। তা ফ্লেমটা লোয়ে দিয়ে আমি একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি, যে যখন ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে বেরোবে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তা দেখো পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ মটন কষাতে কষাতে পেঁয়াজটা কিন্তু একসঙ্গেই সিদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে পেঁয়াজটাকে কুচিয়ে এরকম মটনের সঙ্গে মাখিয়েও রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু হালকা তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। তো দেখো তোমরা কি করে রান্না করো অবশ্যই আমাকে জানিও, আমি কি করে করি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো সেখানে সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেবো। তা আমার ওখানে চারশো গ্রাম মতন মাটন আছে, তার জন্য আমি বড় বড় তিনটে মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর ওখানে আমি দুটো রসুন আর সামান্য পরিমাণে আদা দিয়েছি। দিয়ে দেখো এবার আমি এর মধ্যে চিকেনটা অ্যাড করে মাটনটা অ্যাড করে দিলাম। মাটনটা অ্যাড করে ভালো করে আমি এবার কষিয়ে নেবো। মশলাটা পেঁয়াজটার সঙ্গে মাটনটা ভালো করে কষিয়ে পুরো তেল ছেড়ে যাবে, তারপরে আমি এর মধ্যে জল দেবো। তো এটাকে একটুখানি ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে কষাতে হবে, কারণ ভালো করে মশলা কষানো না হলে কিন্তু খেতে টেস্ট হয় না। তো তার জন্য এটা একটু ধৈর্য ধরে হালকা ফ্লেমে। তা দেখো আমি এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম কষাতে কষাতে। তা কত সুন্দর আমার কষে গেছে মাটনটা, কষে তেল ছেড়ে গেছে। আর এইদিকে আমি একটুখানি সসপ্যানের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তা গরম জল দিয়ে করলে এটা আরও বেশি টেস্টি হয়, তার জন্য। তা আমার দেখেছো কত সুন্দর মাটনটা কষানো হয়ে গেছে। তোমরাও যখন করবে এরকম ভালো করে আস্তে আস্তে মাটনটা পুরো কষিয়ে এরকম তেলটা বার করে নেবে। তো আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, প্রেসার কুকারে। তার মধ্যে আমি যতটা পরিমাণে জল দেবো জলটা দিয়ে দিয়েছি, মাটনটা দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর এই যে দুটো গোটা রসুন দিয়ে দিলাম আর পেঁপে দিয়ে দিলাম। তোমাদের অপশনাল, পেঁপে রসুন গোটা রসুন চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু পেঁপে দিলে পেঁপেটা আছে মাটনের পেঁপেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর মাটনটা খুব সুন্দর সফটভাবে।
সিদ্ধও হয়। আর মটনে তো আলু দিতেই লাগবে। তা আমি তো কুকারের মধ্যে ছটা মতন সিটি দিয়ে, সিটিটা যেই ঠান্ডা হয়ে গেছে কুকারটা, তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে।
আমি রোজে এক কিছু লাগবেই আছে।
এই সময় তোমরা একটু নুন ঝাল সব টেস্ট করে দেখে নেবে। দেখে নিয়ে সেই বুঝে আবার যদি নুন লাগে তো অবশ্যই দেবে। তাই দেখো আমার মাটনটা একদম রেডি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো। Tata, bye.